আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমরা নার্সারিতে। যারা নারকেলের চারা নিতে চান, এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আপনারা আপনাদের মন মতন এসে দেখে শুনে আপনার নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন স্বল্প দামে। আপনারা নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের যত হাজার প্রয়োজন তত হাজার সংগ্রহ করতে পারবেন। এই নার্সারিতে বর্তমানে 50,000 পিস প্লাস নারকেলের চারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল এরিয়া, বিশাল এরিয়া। আপনারা এই এরিয়া থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আপনার মন মতন আপনার নারকেল চারা নিয়ে আপনার নার্সারির জন্য, বাগান তৈরি করার জন্য নিতে পারেন। ওটা হচ্ছে এক বছরকার আগের চারা, এটা হচ্ছে কিন্তু আপনার বর্তমান নতুন চারা। নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করে নারকেল চারা সংগ্রহ করবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।